দর্শক, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো সব ছোট্ট সোনামণিদের ট্রাউজার, লেডিস প্যান্ট মানে মেয়ে বাবুদের প্যান্ট, দারুণ সব কালেকশনগুলো পেতে চাইলে আসতে হবে কিন্তু আপনাদের কালো সাদা গার্মেন্টসের সঙ্গে থাকবেন হোসেন ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? অনেকদিন পরে আসলেন আপনি, এতদিন আপনারে খুঁজেই পাই না, খুঁজেই পাই না।
আসলাম ব্যস্ততার কারণে আসতে পারি নাই, তবে আর আমার দেরি করে আসাটা মনে হয় ভালোই হয়েছে, কালেকশন বেশি আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে একটা একটা করে ডিজাইন দেখাই ভাই।
আচ্ছা, দেখাইতে পারবো তাহলে আজকে। আচ্ছা আচ্ছা,
একটা নতুন জ্যাগিন্স আসছে।
ছোট্ট সোনামণিদের।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জ্যাগিন্স।
আচ্ছা,
এই যে এটা আপনার 18 পিস করে ব্লিস্টার হবে।
হ্যাঁ,
এটার ভিতরে ভাই 6টা কালার, এ একটা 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 কালার।
আচ্ছা আচ্ছা
এই 6 পিসের এই একটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আবার 6 পিসের এই একটা সাইজ।
তিন গ্রুপ হবে নাকি?
হ্যাঁ, একটা ব্লিস্টারের ভিতরে 12 পিস, এই আবার 6 পিসের এই একটা সাইজ, তিনটা সাইজ 18 পিস ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আপনারা নিতে পারবেন এক ব্লিস্টারে 18 পিস, এক ব্লিস্টারে 18 পিস।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন আসছে ভাই, আরো সুন্দর, ঠিক আছে, জগার্স।
ওকে। ওরে বাবা, ট্রাউজার জগার সিস্টেমে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার সাইজ হবে, ঠিক আছে। এটার ভিতরে আপনার মনে করেন দুইটা গ্রুপ হবে, আর সাইজ হবে আপনার হলো 4টা।
চারটা সাইজ হবে।
হ্যাঁ, দুইটা গ্রুপ হবে, 4টা সাইজ হবে। এটার ভিতরে ভাই এটা টেরি ফেব্রিক্স।
ওকে,
এটার ভিতরে এই ডিজাইনটা, এই যে এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
টেরি ফেব্রিক না?
ভাই এক জায়গাতে আসলে এই কালারগুলো আপনারা এক জায়গা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এ আরেকটা ডিজাইন দেখেন,
এক কালারের মধ্যে আসছে।
এক কালারের মধ্যে ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফোল্ডিং করা, বাচ্চাদের ফোল্ডিং করা চায় না, এটা ফোল্ডিং করা, ঠিক আছে।
আচ্ছা,
এটার ভিতরে আপনার কালার হবে, সাইজ হবে, ঠিক আছে।
ওকে,
এটা 12 পিস করে ব্লিস্টার। এটারও ভাই 4টা কালার আছে।
এই যে কালারগুলো।
এই যে 4টা কালারের 3টা সাইজ, 12 পিস করে ব্লিস্টার।
ওকে
ইমো হোয়াটসঅ্যাপে খালি যোগাযোগ করবেন আর স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, প্রত্যেকটা মাল স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন ভাই আরো সুন্দর, ঠিক আছে।
ওকে,
এটারও ডিজাইনটা দেখাইয়া দিই একটু।
এইটার মধ্যে আবার কাজ আছে কিন্তু সুন্দর, পায়ের নিচের অংশ।
হ্যাঁ, কাজ আছে, এই যে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, অর্ডার করবেন।
আচ্ছা
এটারও ভাই 4টা কালার।
ভাই, অর্ডার তো করবে মানুষ, আপনারা একটু রেটের ধারণা দিলে তো মানুষ বুঝতে পারে।
এই যে এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। ভাই রেটের ধারণা সারাদিন দিব, শেষ করতে পারবো না, কারণ আমাদের এখানে সর্বনিম্ন রেট হলো 80 টাকা থেকে শুরু করে আপনার 170 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি ভেদাভেদে প্রাইজেরও ডিফারেন্স থাকবে।
কত ধারণা দিব আপনাকে। হ্যাঁ, 80 টাকা থেকে 170 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন,
তো সেক্ষেত্রে কোনটার কি প্রাইস ভাইদের নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটারও ভাই দুইটা গ্রুপ হবে, 3টা করে সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে এইভাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে তিনটা সাইজ, এই একটা সাইজ, এ একটা সাইজ, এ একটা সাইজ, 12 পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন আসছে একদম নিউ কালেকশন, ঠিক আছে।
এইটা কিন্তু চমৎকার একটা আইটেম।
এটারও ভাই আপনার 9 পিস করে ব্লিস্টার হবে, এটা পকেট সিস্টেম, কালার হবে, সাইজ হবে, এই যে, ঠিক আছে।
ওকে,
এটা 9 পিস করে ব্লিস্টার হবে। এই যে কালারগুলো দেখেন, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে?
আচ্ছা,
এ পুমার এটা তিনটা সাইজ হবে, ঠিক আছে? এম এল এক্সেল, এটা 6 পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে?
প্রত্যেকটার মধ্যে কালারগুলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে কালারগুলো দেখেন, এ একটা কালার, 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 এই যে 6 পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি যেমন দাম তেমন, ভালো মানের জিনিস নিয়ে ব্যবসা করতে চাইলে একবার হলেও ভিজিট করে যাবেন।
হ্যাঁ, এ একটা বিড়াল পায়জামা, এটা খুব মানে হিট মাল, এটা মনে করেন আপনি এত চলাচলে যেটা কল্পনা করতে পারবেন না, ঠিক আছে?
ওরে দারুণ হিট মাল। হ্যাঁ,
অনেক বেচা বিক্রি করি। এটার ভিতরে তিনটা গ্রুপ হবে, তিনটা গ্রুপ হবে এটার ভিতরে, ঠিক আছে?
কালারগুলো আছে। ওকে,
এটার ভিতরে তিনটা গ্রুপ হবে। এই আরেকটা মাল দেখেন আরো সুন্দর, ঠিক আছে?
ছোট্ট সোনামণিদের এটা তো হিট মাল ভাই।
একদম, হ্যাঁ, একদম ফ্যাশনেবল একটা জিনিস, ডিজাইনটা সুন্দর, ঠিক আছে?
ডিজাইনটা দেখেন, গারারা স্টাইল।
হ্যাঁ, গারারা স্টাইল। এটার ভিতরে ভাই তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে, 12 পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই আরো সুন্দর, এটার ভিতরে দুইটা গ্রুপ হবে, ঠিক আছে? এটা দুইটা গ্রুপ হবে, এটার ভিতরেও কালার হবে, এটা 12 পিস করে ব্লিস্টার হবে, প্রত্যেকটা মাল 12 পিস করে ব্লিস্টার হবে, কালার হবে।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, এ একটা কালার, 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 এ একটা কালার।
হুম, আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে মাল তো দিচ্ছেন ভাইয়া?
ভাই আমাদের এখানে তো কুরিয়ার কন্ডিশন তো অবশ্যই হবে, কারণ সারা বাংলাদেশে আমাদের এখানে থেকে মাল যায়, তাহলে কুরিয়ার কন্ডিশন তো অবশ্যই থাকবে।
অবশ্যই।
কারণ হচ্ছে এটা না থাকলে তো মাল নিবে কিভাবে, ঠিক আছে?
অনেকে তো আসতে পারে না।
আসতে পারে না।
আচ্ছা,
এই যে এই আরেকটা ডিজাইন দেখেন, একদম নিউ কালেকশন আসছে, খুবই সুন্দর ফ্যাশনেবল জিনিস, ঠিক আছে?
দারুণ দারুণ ডিজাইন,
এটারও দুই গ্রুপ হবে, ঠিক আছে? আপনারা খালি স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। এই যে দেখেন, স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। এই যে কালারটা দেখেন, এই একটা কালার, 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 একটা কালারগুলা খুবই সুন্দর এবং ফ্যাশনেবল, ঠিক আছে?
কালারের সুন্দরতা কিন্তু অন্যরকম। আচ্ছা,
এই একটা ডিজাইন দেখাইলাম ভাই, সবচেয়ে হিট কালেকশন, সবচেয়ে হিট বর্তমান যে বাচ্চারা যে পেডু, ঠিক আছে, স্বাস্থ্যবান, মানে এখন বর্তমানে যে মনে করেন আপনার cream roll, beef roll, chicken fry খাইতে খাইতে, ফাস্ট ফুড আইটেম খাইতে স্বাস্থ্য গেছে গা বাইরে, কেউ এদের কথা চিন্তা করে না, কয় এরা মোটা হয়ে গেছে, কোনো দামে নাই।
স্বাস্থ্যবান যারা বাচ্চারা আছে, ফাস্ট ফুড আইটেম খাইতে খাইতে স্বাস্থ্য বেড়ে যায় বাচ্চাদের। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি চিন্তা করছি এটা যে না, এদেরকে ভালো কিছু দিতে হবে, এই জন্য ভাই লুজ ট্রাউজার, এই যে দেখেন একদম লুজ ট্রাউজার, ফ্রি সাইজ, ঠিক আছে?
একদম লুজ ট্রাউজার। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আর নাই চিন্তা, মোটাদের কোনো চিন্তা নাই। এই যে দেখেন, এটা তিনটা সাইজ হবে ভাই, এই যে এটা তিনটা সাইজ হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা মনে করেন 3 পিস করে ব্লিস্টার হবে, হ্যাঁ 3 পিসের ব্লিস্টার, এভাবে তিনটা করে সাইজ হবে, 3 পিস করে ব্লিস্টার হবে।
3 পিসের ব্লিস্টার মাত্র। আচ্ছা আচ্ছা,
এটা ভাই এই একটা গ্রুপ আছে, এটা ছোট একটা গ্রুপ আছে, ঠিক আছে?
ওকে,
খালি স্ক্রিনশট দিবেন, বলে ভাই এটার ভিতরে 10টা কালার আমাকে দেন, 5 কালার আমাকে দেন, এটা আপনারা নিতে পারবেন। এই আরেকটা কালার দেখেন এটার ভিতরেই, এই যে কালার ভাই, এইভাবে 20টা কালার দেওয়া যাবে, 20টা কালার দেওয়া যাবে।
সেম জিনিসই কালার ভিন্ন। আচ্ছা, এরকম 20টা কালার দিতে পারবেন।
সরাসরি প্রস্তুতকারক যেহেতু ওনারা এই কারণেই দিতে পারবে, নাহলে সচরাচর সবাই দিতে পারে না কিন্তু।
এই যে 20টা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ দেখেন।
এই যে দেখেন, এভাবে 20টা কালার দেওয়া যাবে, প্রত্যেকটা কালার।
আচ্ছা, এগুলো
এটা ওয়ান সাইড ব্রাশ, দেখছেন, ওয়ান সাইড ব্রাশ, তাই এটা আমরা দিতে পারবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে,
এই মালগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলার কালার সাইজ 3 পিস করে প্যাকেট, ঠিক আছে। যদি মনে করেন যে না আমার আজকে 20 পিস লাগবে না, আমার 12 পিস লাগবে, নিতে পারবে।
তাও নিতে পারবেন,
যদি বলে যে না আমার 10 পিস লাগবে, নিতে পারবে।
কিন্তু
যদি বলে না আমার 6 পিস লাগবে, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে হলে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, এই তো?
কুরিয়ার কন্ডিশনে তো ভাই আপনার যে আইটেম, এখানে 10,000 টাকার মাল কি ভাই, 3 বান্ডিল নিলে 10,000 টাকা বিল, ঠিক আছে।
কিছুই না। আচ্ছা আচ্ছা,
তো একটা দোকানের মধ্যে 10,000 টাকার মাল নিলে ভাই এটা নিচে পুরা থাকে, ঠিক আছে।
হুম,
আপনার সর্বনিম্ন একটা ভাইল নিলে আপনার দোকানে আপনি বিজনেস করতে পারবেন। আর ভালো বিজনেস করতে হলে আপনার আইটেম লাগবে অনেক, ঠিক আছে।
অবশ্যই। আর ভালো জায়গাও চিনতে হবে,
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, এটা একদম নতুন আসছে, একদম নতুন।
এমব্রয়ডারি কাজে
হ্যাঁ, এটা একদম নতুন। এই যে স্টিচ কাপড় দেখছেন, এই যে স্টিচ, বডি স্টিচ।
চমৎকার। হুম, আচ্ছা,
এটার ভিতরে ভাই এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম হুম,
খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর অর্ডার করবেন।
আচ্ছা,
একটা ডিজাইন দেখেন ভাই,
হুম
এটারও ভাই ওই যে বিড়াল পায়জামাটা যেভাবে দেখাইছি ওটারও এটারও এরকম 3 গ্রুপ হবে।
হুম, আচ্ছা,
বিড়াল পায়জামাটারও এই সাইজ হবে, ঠিক আছে, 3টা গ্রুপ হবে।
ওকে
সর্বোচ্চ বড় সাইজটাও আছে, মাঝারো সাইজ আছে, ছোট সাইজ আছে, 3 গ্রুপের আপনারা নিতে পারবেন, ঠিক আছে। দামে কম আর আপনার জিনিস একদম 100% লেকড়া কাপড়, ঠিক আছে।
ওকে।
কাপড়গুলোর কালার ভালো, ফিনিশিং ভালো, কোয়ালিটি ভালো, ঠিক আছে। এটা আপনারা নিতে পারবেন। এই বিড়ালের সাইজের মতন এগুলা প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই আরেকটা প্যান্ট আসছে, একদম নিউ কালেকশন।
বর্তমানের একেবারে লেটেস্ট কালেকশন, কন্ট্রাস্ট ডিজাইন করা আবার।
এই যে দেখেন কন্ট্রাস্ট ডিজাইন করা, এটা 3টা কালার ভাই, এটা 3টা কালার, এ 3টা সাইজ 3টা কালার, 3টা সাইজ 3টা কালার।
হ্যাঁ, সুন্দর করছে তো এটা, যেটা তিনটা কালার। আচ্ছা, সাইজ থাকবে দুইটা। ও, তিন সাইজ, কালারও তিনটা থাকবে।
হ্যাঁ, 9 পিস করে ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে 3টা সাইজ 3টা কালার, 9 পিস করে ব্লিস্টার, ঠিক আছে।
হুম
এই যে খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ঠিক আছে, এটাও দিতে পারবো।
হুম, আচ্ছা,
তারপরে ভাই এই যে একটা দেখেন, এটা একটা স্কার্ট, এটা 3টা সাইজ, এই স্কার্টটা 3টা সাইজ, ঠিক আছে।
জিরো বাচ্চাদের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, স্কার্টও পরলো, ট্রাউজারও পরলো।
একের ভিতরে ভাই 2 স্কার্ট প্যান্টও পরলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা মনে করেন 3টা সাইজ হবে, 6টা কালার হবে, 18 পিস করে ব্লিস্টার হবে, 18 পিস করে ব্লিস্টার হবে।
18 পিস। আচ্ছা,
আপনারা খালি স্ক্রিনশট দিবেন আর পাঠাইবেন, ঠিক আছে। এই একটা ডিজাইন, এই আরেকটা প্যান্টের ডিজাইন দেখেন আরো সুন্দর,
ওকে, এই যে দেখেন ডিজাইন, চমৎকার।
ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন, এই যে এটা বউ পায়জামা, খুবই ফ্যাশনেবল একটা জিনিস, ঠিক আছে।
হুম,
এটারও ভাই 9 পিস করে বান্ডিল, ঠিক আছে। এটারও 3টা কালার, এই একটা কালার,
আচ্ছা,
এ একটা কালার, এ একটা কালার।
ওকে
ভাই এইভাবে আপনি যদি একটা প্রতিষ্ঠানে আসেন, আপনার টাইস হবে, জ্যাগিন্স হবে, পায়জামা হবে, ট্রাউজার হবে, জগার্স হবে, ঠিক আছে, বিভিন্ন ডিজাইনের টাইস হবে, বিভিন্ন ডিজাইনের আপনার ট্রাউজার হবে।
আচ্ছা,
আপনি ছেলে মেয়ে গার্লস বয়েজ কি চান, একটা এক বসায় আসলে এই দোকানে আসলে আপনি এই আইটেমগুলো এক জায়গা থেকে নিতে পারবেন।
এক বসায় এক জায়গা থেকে পেয়ে যাবেন।
আর এটার ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, কালো সাদা গার্মেন্টস, 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান।
ওকে
এই প্রতিষ্ঠানে আসলে আপনাকে আমাদের আরও প্রতিষ্ঠান আছে, ওগুলাতে আপনাকে নিয়ে যাব যে ভাই এই দোকানে এই মাল আছে, এই দোকানে এই মাল আছে, এই মালগুলো আপনারা দেখে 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 যেটা পছন্দ হয় সেটাই আপনারা নিতে পারবেন। কিন্তু ভাই সময় সীমিত, আপনারা যদি এখন আসেন, আসলে এই আইটেমগুলো এক জায়গা থেকে নিতে পারবেন। আর যদি আপনার ব্যস্ততার কারণে আপনি আসতে পারেন না, তাইলে সেই ক্ষেত্রে আপনি ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমরা আপনাকে রেট দিয়ে দিব। আপনি মনে করেন যেটা যেটা লাগবে সেটা আপনারা আমাদেরকে বলে দিবেন, আমরা আপনার সেই ক্ষেত্রে আপনাকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
2000 পারেন, 1000 পারেন, অ্যাডভান্স করবেন, আমরা আপনাকে পাঠিয়ে দিব মালগুলো আপনার ঠিকানা অনুযায়ী।
জাস্ট ফর কনফার্মেশনের জন্য টাকাটা পাঠাইতে হয়।
হ্যাঁ,
তো এই হচ্ছে আজকের ভিডিওটা, চমৎকার সব কালেকশন দেখিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। এই ধরনের কালেকশনগুলো সচরাচর কিন্তু সব জায়গায় আপনারা পাবেনও না। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।